তো আমরা এখন আমাদের ক্যাম্প গ্রাউন্ডে পৌঁছে গেছি। খুবই এই যে আমাদের টেন্ট রেডি, দুদিন ধরে আমরা এখানেই থাকবো। চিকেন কাবাব খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
Hello everyone, welcome back to my channel. আজকে শুক্রবার, আর সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান টান সেরে নিয়েছি, আর এখন ব্রেকফাস্ট করছি। ডিম দিয়ে একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম, সেটাই খাচ্ছি। কারণ আজকে আমরা একটু বেরোবো দুদিনের জন্য, আমরা ক্যাম্পিং করতে যাচ্ছি আমার বাড়ির থেকে কাছে। তো এই দুদিন ওখানেই থাকবো, ওখান থেকেই ব্লগ করব। তো চলো আমি আজকে এখান থেকেই ভিডিওটা স্টার্ট করছি।
তো আমি প্রথমেই আগের দিন রাতে একটু চিংড়ি ম্যারিনেট করে রেখেছিলাম ক্যাম্পিংয়ের জন্য। তো আগের দিন রাতে একটু ভিডিও করে রেখেছিলাম যে কি করে বানাচ্ছি। তো আমি চিংড়ির মধ্যে টক দই, ফিশ তন্দুরি মশলা, গরম মশলা, লঙ্কার গুঁড়ো দেবো, আর তার সাথে দেবো বেশ অনেকটা পরিমাণে ধনেপাতা, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল আর নুন দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। কিছুটা কাঁচা ম্যারিনেট করা চিংড়ি ক্যাম্পগ্রাউন্ডে নিয়ে যাব, আর কিছুটা চিংড়ি বাড়িতেই রান্না করে নিয়ে যাব। আর আগের দিন রাতেই ক্যাম্পিংয়ের সব গোছগাছ করে নিয়েছিলাম। তো আমি ক্যাম্পিংয়ে যাওয়ার জন্য দুটো chair, mat, badminton, flying dish আর তার সাথে টেন্ট, টেন্টের নিচে পাতার জন্য একটা বড় সাইজের ত্রিপল নিয়েছি, তার সাথে নিয়েছি হাতুড়ি, এখানে আছে বাগ স্প্রে। ক্যাম্পগ্রাউন্ডে প্রচুর পোকামাকড় থাকে, তার জন্য কিন্তু বাগ স্প্রেটা মাস্ট। আর তার সাথে নিয়েছি দড়ি, রেনকোট, ওয়াইপস, যোগা ম্যাট নিয়েছি, তার সাথে একটা ঝাড়ুও নিয়েছি যাতে সব কিছু ঝেড়ে পরিষ্কার করা যায়। অনেক লাইটস নিয়েছি, ব্যাটারি নিয়েছি, টর্চ নিয়েছি, তার সাথে ছোট্ট একটা পাখা নিয়েছি যদি গরম লাগে টেন্টের ভেতরে তার জন্য। তো আমার মনে হয়েছে একবার তোমাদেরকে দেখিয়ে দিই যে একটা ক্যাম্পিংয়ে যেতে গেলে বেসিক কী কী জিনিস লাগে। আমার যেহেতু গাড়ি নেই, তো তার জন্য বন্ধুরাই ক্যাম্পিংয়ে গিয়ে রান্নার জিনিসপত্রগুলো নিয়ে যাচ্ছে, আমি শুধু ছুরি, পিলার এইসবগুলো নিয়ে যাচ্ছি। আর এখানে আমি তিনটে ব্ল্যাঙ্কেটকে একদম বেঁধে নিয়েছি, এইগুলো দিয়েই বিছানা তৈরি করব। আর তার সাথে দুটো কুশান নিয়েছি শোয়ার জন্য। আর এখানে জামা কাপড়ও গুছিয়ে নিয়েছি, দুদিনে দুটো সেটের জামা আর একটা রাতে পরার জামা নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমাদের বেসিক যে ওষুধ, যেমন গ্যাস, অম্বল, জ্বর, অ্যালার্জি এইসব। আর এখানে ব্রাশ, পেস্ট, ক্রিম এগুলো তো নিয়েইছি, দুদিনে থাকবো যেহেতু, একটু বেশি করে ওয়েট টিস্যু নিয়েছি। তো তোমাদের তো আগের দিন রাতে সব ক্লিপিংস দেখিয়ে দিলাম। ব্রেকফাস্টের পরই কিচেনে এসে যে চিংড়িটা ম্যারিনেট করে রেখেছিলাম সেখান থেকে বেশ কিছুটা চিংড়ি নিয়ে আমি রান্না করে নেব।
বানাচ্ছ চিংড়িগুলো?
হুম, চিংড়িগুলো একটুখানি যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটাই আলাদা করে একটু তুলে রেখেছি কয়েকটা আজকে রাতের মতো। এটাকে একটু হালকা ফ্রাই করে নিয়ে যাব। সবাই বললো এক দু পিস করে খেয়ে নেবে। তো হ্যাঁ, আজকে রাতের জন্য শুধু এটা।
মানে আজকে রাত্রিবেলার জন্য।
প্রথমে ঠিক হয়েছিল যে পুরো চিংড়িটাই ক্যাম্পিংয়ে গিয়েই রান্না করা হবে আগুনে পুড়িয়ে, কিন্তু তারপর দেখলাম অনেকটা পরিমাণে চিংড়ি ছিল, প্রায় আশিটার মতো চিংড়ি ছিল এখানে। তো কি বেশ কিছুটা চিংড়ি সরিয়ে নিয়ে একটুখানি রান্না করে নিয়ে যাব, আর বাকি চিংড়িগুলো ক্যাম্প গ্রাউন্ডে পুড়িয়ে খাওয়া হবে। আমি প্রথমে ভেবেছিলাম চিংড়িগুলোকে এয়ার ফ্রায়ারে দেবো, কিন্তু তারপর ভাবলাম এয়ার ফ্রায়ারে দিলে না অতক্ষণ থাকলে চিংড়িটা পুরো টাইট হয়ে যাবে, জুসি ব্যাপারটাই চলে যাবে। তো যেহেতু এটা খেতে খেতে অনেকটা রাত হয়ে যাবে, তো তার জন্য ভাবলাম একটু কড়াই হালকা এটাকে নাড়াচাড়া করে নিয়ে যাই, তাও মশলাটা একটু থাকবে, না হলে না একদম শুকিয়ে যাবে চিংড়িটা। আমাদের এক একটা বন্ধুর ওপর এক একটা জিনিস ম্যারিনেট করার দায়িত্ব পড়েছে, আমার ওপর যেমন চিংড়ির দায়িত্ব পড়েছে।
লাঞ্চ রেডি করছো?
হ্যাঁ।
ঠিক আছে। কি আছে আজকে লাঞ্চে?
আজকে দুপুরের রান্নাটা আমি আগের দিনই করে রেখেছিলাম, নাহলে এত তাড়াহুড়োর মধ্যে না রান্না করা সম্ভব হয় না। তো যেহেতু দুদিন বাইরে থাকবো সেভাবে ভাত খাওয়া হবে না, তো ভাবলাম একটু ভাতই বানিয়ে নিই আর তার সাথে একটু পাতলা করে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করে নিই। আর এরম খাবারে না পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। আর এখানে সব ক্যাম্পিংয়ের জিনিস সব এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি, বন্ধুরা আসলে নিয়ে বেরিয়ে যাব। আর হ্যাঁ, ক্যাম্পিংয়ে কিন্তু পাওয়ার ব্যাংক মাস্ট।
আর এই যে আমার ক্যাম্পিংয়ের জিনিস সব রেডি হয়ে গেছে, এখন বন্ধুরা আসলেই আমরা নিচে নেমে যাব। আর আমরা যেহেতু ক্যাবে যাব, তো তার জন্য কিছু জিনিস ক্যাবে নেব আর কিছু জিনিস বন্ধুদের গাড়িতে তুলে দেবো। এখান থেকে বেশিক্ষণের রাস্তা না। আর আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে গেছি, বন্ধুরা চলে এসছে, কিছু ব্যাগ নিচে গিয়ে দিয়ে এসছি, আর পিঠের ব্যাগগুলো নিয়ে এবার আমরা বেরিয়ে গেছি। এবার ক্যাবটা বুক করেই আমরা বেরিয়ে যাব।
দুদিনের জামা কাপড় আমার আর অনির্বাণের পিঠের ব্যাগেই ভালো মতো এঁটে গেছে। অনির্বাণের পিঠের ব্যাগে আমি জামা কাপড় দিয়ে দিয়েছি, আর আমার পিঠের ব্যাগে রয়েছে এক্সট্রা যে টয়লেট্রিজ, মেডিসিন এইসব নিয়ে নিয়েছি। তো আমার বাড়িতে অরিজিৎদের নিয়ে দেবদা আর সন্দীপদা চলে এসছে, আর ওদের গাড়ির পেছনের অবস্থাটা একবার তোমাদের দেখিয়ে দিই। এই ক্যাম্পিংয়ে যেতে গেলে মোটামুটি সব কিছুই গুছিয়ে নিয়ে যেতে হয়, ডিসপোজেবল প্লেটস থেকে শুরু করে জল সব কিছুই গুছিয়ে নিয়ে যেতে হয়। আর এদিকে আমাদের ক্যাবও চলে এসছে, ক্যাবে সব নিয়ে এবার আমরা বেরিয়ে যাব।
পিছনটা ব্লক হলে পিছন থেকে কিছু দেবে? পিছন থেকে কিছু দেবে? যদি দেখতে না পাও পিছনে, সেই জন্য বলছি। টাটা, দেখা হচ্ছে। আর কি আছে? পিঠের ব্যাগও ঢুকিয়ে দাও, তোমাদেরও ঢুকিয়ে দাও।
এই জাস্ট আমাদের গাড়ি স্টার্ট দিল, এখন আমরা তিরিশ মিনিটের মধ্যেই ক্যাম্প গ্রাউন্ডে পৌঁছে যাব।
দেখা যাচ্ছে?
এদিকে
তিন মাথা হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ, তুমি তোমাকেও একটু দেখাতে পারো।
হ্যাঁ, আমি নিয়েছি।
তো আজকে আমরা ক্যাম্পিং করতে যাচ্ছি ব্রন্টে প্রভিন্সিয়াল পার্কে। আর আমার বাড়ি থেকে এই পার্কে আসতে সময় লাগলো ওই তিরিশ মিনিট মতো। আর এখন আমরা পার্কের ভেতর ঢুকে গেছি। ক্যাব আমাদের ঠিক ভিজিটার সেন্টারের সামনে রেখে দিয়েই চলে গেছে। তো অনির্বাণের নামে যেহেতু একটা ক্যাম্প গ্রাউন্ড বুক করা আছে, তো অনির্বাণ বলল ক্যাম্প গ্রাউন্ডে চেক ইনটা করে নিই। আর এদিকে দেখো, আমি তোমাদের একটা জিনিস দেখাই। এখানে দূরে যে হলুদ রঙের ডান্ডা মতো দেখতে পাচ্ছ, ওইখানে আসলেই গাড়িগুলো একটা সাইড দিয়ে এই ভিজিটার সেন্টারের জানলার সামনে চলে আসে, যাতে যতগুলো গাড়ি পার্কে ঢুকছে তারা যাতে সবাই চেক ইন করে তবেই পার্কে ঢুকতে পারে, তার জন্যই এমন ব্যবস্থা।
ক্যাম্পগ্রাউন্ডে পৌঁছে গেছি। আমাদের বন্ধুরা এখনো আসেনি বলে কিছুক্ষণ ওয়েট করব এখানে, তারপর বন্ধুরা আসলে একসাথে ক্যাম্পগ্রাউন্ডে ঢুকবো।
আমাদের যেহেতু গাড়ি নেই, তো তার জন্য আমরা গাড়ির পেছনেই লাইন দিয়েছিলাম। এখন আস্তে আস্তে অনির্বাণ ওদের সাথে কথা বলে চেকিংটা সেরে নেবে। আর এই পর্বটা মিটতে না বেশ অনেকটাই টাইম লাগলো দেখলাম। আর এই ভিজিটার সেন্টারের ভেতরে ঢুকে দেখলাম এটা একটা গিফট শপ, এর ভেতর প্রচুর সুভিনিয়ার আছে। তাছাড়া ক্যাম্পিংয়ের নানান ধরনের জিনিস এখানে পাওয়া যায়, লাইটার থেকে শুরু করে টর্চ, ব্যাটারি। আর এখানে দেখো পার্কের ছবি দেওয়া এরকম কাপ রয়েছে। এই কফি মাগগুলোও দেখতে খুব ভালো লাগে। এছাড়া এখানে ফ্রিজ ম্যাগনেট, বিভিন্ন ধরনের ছোট ছোট টেডি বিয়ার, ক্যান্ডেল আর নানান ধরনের গিফট আইটেম রয়েছে এই দোকানটায় দেখলাম। আর তাছাড়া এইখানেই এই ভিজিটার সেন্টারেই কিন্তু আমরা যে ক্যাম্প গ্রাউন্ডে যে আগুনটা জ্বালাবো যে কাঠ দিয়ে, সেই কাঠটা এখান থেকেই নিতে হবে। আর অনির্বাণের নামে যে ক্যাম্প গ্রাউন্ডটা বুক করা আছে তার নাম্বার হচ্ছে তিনশো চব্বিশ। এখানে যে নো কার লেখা আছে তার কারণ হলো যেহেতু কোনো গাড়ি রেজিস্টার করতে হলো না আমাদের।
তো আমাদের একটা বড় কাজ হয়ে গেল, এসেই ক্যাম্পগ্রাউন্ডে আগে চেক ইনটা করে নিলাম। একটু ওয়েট করি, ওইদিকে সন্দীপ দা আর দেবদারা খাবার তুলে নিয়ে চলে আসছে।
তো আমরা না ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না ভিজিটার সেন্টারের সামনে, কারণ ওখানে সেরকম দাঁড়ানোর কোনো জায়গা নেই। তো ভাবলাম আমরা একটু এগিয়ে যাই হাঁটতে হাঁটতে। আর এই ভিজিটার সেন্টার থেকে এই ক্যাম্প গ্রাউন্ডগুলো না বেশ অনেকটা দূর হয়। আমাদেরকে ওরা আবার একটা ম্যাপ দিয়েছে, সেই ম্যাপ দেখে যা বুঝলাম আমাদেরটা বেশ অনেকটা দূরেই রয়েছে।
তো আমরা এখন আমাদের ক্যাম্পগ্রাউন্ডে পৌঁছে গেছি। খুবই জঙ্গল গোছের ক্যাম্পগ্রাউন্ডটা তোমাদের একবার দেখাচ্ছি।
সত্যি কথা বলতে প্রথমেই ক্যাম্প গ্রাউন্ডটাতে ঢুকে আমার একটু মন খারাপ হয়ে গেছিলো, কারণ এত জঙ্গল যে একটু ভয়ই লাগে না এরকম জঙ্গলে দুদিন রাতে থাকবো। কিন্তু অনির্বাণ এরকম একটা শেড দেখেই ক্যাম্প গ্রাউন্ডটা বুক করেছিল। আর এই ক্যাম্প গ্রাউন্ডটা বুক করতে আমাদের পড়েছিল একশো দশ ডলার, ইন্ডিয়ান কারেন্সিতে ওই ছ হাজার ছশো টাকা মতো হবে। আর এই ক্যাম্প গ্রাউন্ডটা আমরা দু রাতের জন্য নিয়েছি। আর এরকম একটা ক্যাম্প গ্রাউন্ডে আমরা ম্যাক্সিমাম ছজন মতো থাকতে পারবো, আর তিনটে টেন্ট লাগানো যাবে, আর দুটো গাড়ি রাখা যাবে। আর এরকম ক্যাম্প গ্রাউন্ডে না একটা করে ফায়ার প্লেস থাকে আর তার সাথে একটা বেঞ্চ থাকে। আবার এই ক্যাম্প গ্রাউন্ডটায় দেখলাম আবার চার্জ দেওয়ার ব্যবস্থাও রয়েছে। সব ক্যাম্প গ্রাউন্ডে এরকম ইলেকট্রিকের ব্যবস্থা থাকে না, এটাই আছে দেখলাম। আমরা টোটাল পাঁচটা ফ্যামিলি মিলে এবারের ক্যাম্পিং করব। তো টোটাল আমরা পনেরো জন মতো ছিলাম। তো এক একটা ক্যাম্প গ্রাউন্ডে যেহেতু ছজন করে থাকতে পারে, তো তার জন্য আমরা হিসাব করে তিনটে ক্যাম্প গ্রাউন্ড বুক করি। কিন্তু গতকাল ওরা একটা ক্যাম্প গ্রাউন্ডকে ক্যান্সেল করে দেয়, কারণ দুদিন আগে বৃষ্টি হওয়ার জন্য এই মাঠে খুব জল জমে গেছিলো। তো যাই হোক, আমাদের কাছে এখন দুটো ক্যাম্প গ্রাউন্ড আছে। এটা হচ্ছে আমাদের আরেকটা ক্যাম্প গ্রাউন্ড, আর এটা দেখলাম বেশ বড় আর একটু খোলামেলা, মানে আগেরটা যেরকম বেশি গাছপালা রয়েছে এখানে এতটা গাছপালা নেই। আর এদিকে দেবদা সন্দীপদারা চলে এসছে খাবার নিয়ে, আমরা এখন এই পিৎজা খাবো।
এখনও আমাদের আসল কাজ হয়নি, তো একটু না খেলে না খিদে পেয়ে যাবে। তো আমরা পিৎজা খেয়ে তারপর টেন্ট লাগানোর কাজে হাত দেব। আর আমি আগে চলে আসলাম বাথরুমটা দেখতে। একদম আমাদের ক্যাম্পগ্রাউন্ডের সামনেই বাথরুমটা রয়েছে। আর বাথরুমটা দেখলাম বেশ মোটামুটি পরিষ্কারই। আমার আগের যা অভিজ্ঞতা আছে ক্যাম্পগ্রাউন্ডের বাথরুমের, তার থেকে এটা অনেক ভালো। তো এবার ছেলেরা লেগে পড়েছে টেন্ট খাটাতে, কারণ এই জায়গাটায় তিনটে টেন্ট বসবে। আর আরেকটা যে জায়গা দেখলাম একটু খোলামেলা, সেখানে দুটো টেন্ট বসবে আর খাওয়ার পুরো ব্যবস্থা করা হবে। আমাদের আরেকটা বন্ধু এখনও আসেনি, ওরা আসছে, ততক্ষণে আমরা ভাবলাম আমরা আমাদের টেন্টটা খাটিয়ে নিই। টেন্টটা খাটানোর আগে এরকম একটা ত্রিপলকে বিছিয়ে দিল অনির্বাণ। এবার সন্দীপদা চলে এসছে, অনির্বাণকে একটু হেল্প করবে টেন্ট খাটাতে, কারণ দুজন হলে না ভালো হয় টেন্ট খাটানোর সময়।
এইটাকে ভেতর ঢুকিয়ে দিতে হবে।
তো টেন্টের বেসটা এখন লাগানো হচ্ছে। এই যে চারটে কোনা আছে, এখানে চারটে ছিদ্র আছে, ওর মধ্যে এরকম এই স্ক্রুগুলোকে দিয়ে মাটির সাথে ভালো করে পুঁতে দিতে হবে, তবে গিয়েই কিন্তু টেন্টটা ঠিকঠাক করে বসে। আর এইখানকার মাটি দেখলাম বেশ নরম, খুব সহজেই এটা বসে গেল।
কেমন টেন্ট বানাচ্ছ?
দারুণ দারুণ দারুণ।
আর এই যে টেন্টটা টানানো হয়েছে, সাইডটা কিন্তু পুরোটাই মশারি জালের মতো, আর এখান দিয়ে না প্রচুর পোকা ঢোকে। তো যাই হোক, টেন্টের উপরের কভারটা দিয়ে দিলাম। এটা হওয়ার পর আরেকটা বড় কাজ হলো এর ভেতরে বিছানা করা।
লোকে এখন আমি বিছানা বানাচ্ছি।
হ্যাঁ বানাও।
ও, তোমাদের টেন্টে আবার জানলাও আছে?
তোমাদেরও আছে?
হ্যাঁ তোদেরও আছে।
ওটা জানলা?
হ্যাঁ এই দেখ এটা জানলা। এটা
আলাদাই ব্যাপার, এটা জানলা আধার।
তো আমি একদম তলায় এরকম একটা ফ্লোর ম্যাট পেতে নিচ্ছি। আমার ফ্লোর ম্যাটটা বেশ অনেকটা বড়, দুজন আরামসে শোয়া যায়। তো তারপর দুটো ব্ল্যাঙ্কেটকে খুব ভালো করে বিছিয়ে দিয়ে ওর ওপর বিছানার চাদর পেতে দিলেই কিন্তু আমাদের বিছানা রেডি হয়ে যাবে।
এই যে আমাদের টেন্ট রেডি, দুদিন ধরে আমরা এখানেই থাকবো। বিছানাও গোছানো হয়ে গেছে, বালিশ বালিশের কভার সব রেখে দিয়েছি।
বয়ে আনার সুবিধার্থে আমি বালিশ না এনে কুশান এনেছি, আর এই কুশানগুলো বেশ নরমও আছে, তো শুতে কোনো অসুবিধা হবে না। আর একটা পাতলা ব্ল্যাঙ্কেট এনেছি, আর তার সাথে একটা মোটা কমফোর্টারও এনেছি। যে কেমন ঠান্ডা পড়ে রাতে সেটা তো জানি না, তো সেই বুঝে দু রকম জিনিসই এনেছি। টেন্টের বাইরে লাগানোর জন্য আমি দু তিন রকমের লাইটস এনেছি, সেগুলো একটু লাগিয়ে দিচ্ছি। তাতে কি হয়, টেন্টটা দেখতে বেশ ভালো লাগে, আর এই অন্ধকার জায়গাটায় একটু আলোও থাকে।
আর দুদিনের জন্য এটাই হচ্ছে আমাদের আস্থানা। তো অনির্বাণ কী করলো আবার বলছে একটু দেখি জানলাটা খুলে দেখি যে কেমন লাগছে। তো আমরা টেন্টে দুজনের ব্যাগ রেখে যেখানে খাওয়া দাওয়া হচ্ছে সেখানে চলে যাব। এখানে এসে দেখলাম সবাই অলরেডি খাবার দাবারের প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছে।
কি করছো তোমরা?
এই কয়লা ধরিয়ে করতে এখন অনেক টাইম লাগবে, দশটা বাজে।
আমরা মালাই কাবাব, এটা হচ্ছে মালাই কাবাব ফ্রম স্বর্ণালিস কিচেন।
বাবা, এই
তো স্বর্ণালিদির ভাগে পড়েছিল চিকেন মালাই কাবাব। তো স্বর্ণালিদি সব চিকেনগুলোকে খুব ভালো করে ম্যারিনেট করে জিপলকে ভরে নিয়ে এসছে। এখন এইগুলোকে এরকম লোহার স্কিওয়ারে ভরে কাঠের আগুনে পুড়িয়ে কাবাব বানানো হবে। কি ভালো না ব্যাপারটা।
এই গ্রিলারের জালিটা কোথায়?
এটা কি পোস্ট দেবো? এই দেখো এতগুলো আমি এতক্ষণ ধরে করলাম।
সব এই যে এই যে চোখের সামনে গ্রিলারের জালি।
এই যে যে ওদিকে একটু জালিটা বসিয়ে দিলে না, ওখানে একটা বড়।
ওইখানে জালি, দাঁড়াও যাচ্ছি, ওয়ান অ্যাট আ টাইম।
তো সবাই কি করছিল, এখানে সব কাবাবগুলোকে প্রথমে আজকে স্কিওয়ারে ভরে নিচ্ছিল, কারণ দুদিকে আমাদের কাবাব বসবে। একটা গ্রিলার বাড়ি থেকে আনা হয়েছে, আর কিছু কাবাব হবে যে ক্যাম্পগ্রাউন্ডে যে ফায়ার প্লেসটা আছে ওখানে কাঠ দিয়ে আগুন ধরিয়ে সেখানে। আজকে শুধু চিকেন মালাই কাবাবই বানানো হবে, আর বাকি সব কিছু পরের দিনের জন্য রাখা হচ্ছে। তো আমরা যেহেতু পিৎজা খেয়ে নিয়েছি, তার সাথে আজকে রাতে থাকবে কাবাব আর চিংড়ি মাছটা। তো সন্দীপ দ্বারা যে গ্রিলারটা এনেছে সেটাকে আগে ভালো করে ঝেড়ে টেরে নিয়ে এর সাথে গ্যাসটাকে লাগিয়ে দিল। এটা সেট হয়ে যাওয়ার পর এবার এইখানে কাঠ দিয়ে আগুন ধরানো হয়েছে। এবার আস্তে আস্তে এই কাঠের আগুনে কাবাবগুলোকে পুড়িয়ে নেওয়া হবে। তবে জানো, এই কাঠের আগুনে যে কাবাবগুলো হচ্ছিল তার কিন্তু পুরো অন্যরকম টেস্ট। তবে এখানে কাবাবগুলো হতে যা টাইম লাগছিল, গ্রিল মেশিনটায় দেখছিলাম কাবাবগুলো হতে ওর থেকে অনেক কম টাইম লাগছে। এখানে অনেকটাই টাইম লাগছিল এগুলো হতে। আর এইদিকে এই গ্রিলারে আবার কিছু চিকেন বসানো হচ্ছে।
আর এটার উপরে ওইটা নেবে না?
হ্যাঁ,
আমার তো খুবই ভালো লেগেছে, দারুণ খেতে হয়েছে, খুব সুন্দর।
ভালো হয়নি, তার মানে তুমি আর খাবে না। এই আগুন জ্বলছে, এই আমার ওদিকেরটা পুড়ে গেল।
আর এরকম খোলা আকাশের নিচে বসে এরকম গরম গরম কাবাব আর বন্ধু বান্ধবের সাথে গল্প হলে আর কি লাগে।
ওভারটা তা মানে আবার ওভারে তবে শুভম একটা মোবাইল কিনেছে।
চিকেন কাবাব খাচ্ছি, দারুণ লাগছে খেতে,
হ্যাঁ হ্যাঁ, তুমি নিও না, আমি তোমার মুখে
দারুণ।
কাবাবের পর এবার বানানো হবে স্মোর্স। স্মোর্সটা এক ধরনের স্যান্ডউইচ, এটা অ্যাকচুয়ালি ক্যাম্পিং বা বনফায়ারে খাওয়ার এক ধরনের ডেজার্ট। প্রথমে মার্শম্যালোকে আগুনে হালকা করে একটু রোস্ট করে নিতে হবে। যদিও আমি খুব বেশি রোস্ট করি না, অনেকে আবার পুরো এটাকে কালো করেও খেতে পছন্দ করে, তো আমি ওই জন্য বললাম হালকা করে রোস্ট করার কথা।
মার্শম্যালোটা হালকা রোস্ট হয়ে গেলে ওটাকে একটা গ্রাহাম ক্র্যাকার্সের মধ্যে চকলেট আর ওই মার্শম্যালোটা দিয়ে আরেকটা ক্র্যাকার্স দিয়ে চাপা দিয়ে স্যান্ডউইচের আকারে খেতে হবে। অনেকগুলো মাংসের পিস খেয়েছি তো তার জন্য ভাবলাম এরকম ধরনের জিনিসটা খেলে মুখটা একটু চেঞ্জ হবে।
খাবো?
হুম, খাও।
আর চকলেট দিতে হয় না?
কেমন?
দারুণ, একটু হেভি লাগে খেতে।
ওটা কি বলে এগুলোকে?
আরো পুড়বে।
যদিও এরকম স্মোর্স না একটা খেয়ে পেট ভরে না আর মনও ভরে না, যদিও স্মোর্স কথার মানে কিন্তু সাম মোর, তো তার জন্য একটাতে কি আর হয়। তো আমরাই সবাই একসাথে দেখো মার্শম্যালোকে একটু রোস্ট করে নিচ্ছি। এবার ওই চকলেট আর ক্র্যাকার্সের সাথে স্যান্ডউইচ বানিয়ে খাবো। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া প্রায় শেষের পর্যায়ে, এখন একটু আড্ডা দিয়েই নিজেরা নিজেদের টেন্টে ফিরে যাব।
আর আমরা খাওয়া দাওয়া শেষ করে টেন্টে চলে এসেছি। সবাই সবার মতো নিজেদের টেন্টে ঘুমিয়ে পড়ছে, আমরাও শুয়ে পড়ছি। অনেকক্ষণ আড্ডা মারা হলো। এখন কটা বাজে?
আড়াইটার।
এখন আড়াইটে মতো বাজে। আড়াইটে পর্যন্ত সব আড্ডা দিলাম, দিয়ে যে যার টেন্টে ঢুকে গেছি। অনির্বাণ শুয়েও পড়েছে।
কি করছো?
আস্তে আস্তে কথা বলছি, পাশে সবাই ঘুমাচ্ছে। এখন একটু ফ্রেশ হয়ে নিলাম, চুল টুল বেঁধে ঘুমাবো এখন।
একবার ভেতর থেকে তোমাদের টেন্টটা দেখিয়ে দিই। উপরে এরকম লাইটস লাগিয়ে নিয়েছি, তাতে কি হয় টেন্টে একটু আলো থাকলে কাজ করতে সুবিধা হয়। একটু ফ্রেশ হয়ে নিয়েছি। আর তাছাড়া হাতের কাছে জল, লাইটস, পাওয়ার ব্যাংক এই সব কিছু নিয়ে রেখেছি, যাতে রাতের বেলা কিছু দরকার হলে নিয়ে যাতে কাজটা চালিয়ে নিতে পারি। তো যাই হোক, আরও দুটো দিন আমরা এখানে থাকবো। আর এই দুটো দিনে আমাদের ক্যাম্পিংয়ের অভিজ্ঞতা, কি খাওয়া দাওয়া করছি, কীভাবে কাটাচ্ছি, সে সব কিছু কিন্তু আমি আমার পরের ব্লগে শেয়ার করব। আর আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।